কবরবাসীদের রুহের মাকফেরাত আরে ভাইয়া একবার চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবেন আজ আমরা যাদের রুহের মাখ ফেরাত কামনা করলাম এই বিশ বছরের ব্যবধানে তিরিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের রুহের মাকফেরাত কামনা করত এটা কি পরিমাণ বাস্তবতা কি পরিমাণ বাস্তবতা এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই নাই মৃত্যুকে না বুঝার কিছুই নাই কারণ এত বেশি জলজ্জেন আল্লাহ এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই কিছুই নাই গাফেল সন্তান কোনো কিছুতেই যাকে কোনো আসর করেন আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হল কলিজাটা পাথর হয়ে গেছে কোনো কিছুই তার কলিজা নাড়ায় না এত শক্ত জানোয়ার যে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই তুই কোন মার দুধ খাইলি না ফরমান কেমনে মানুষ কি ধরনের মানুষ একদিনও নামাজ পড়ে ছি মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় মাসে কেমন কোনো দিন বলতে পারবে না না ফুরমান কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা হায় হায় এত বড় অসভ্য মায়ের সন্তান হয় কেমন বাবার সন্তান হয় কেউ চিন্তা কোন কিছু ছেলে পেলেদের হালাত এই পরিমাণ লাগাম ছাড়া কিসের মা কিসের বাবা কে তার মা কে তার বাপ কে কি তার ধর্ম তার আল্লাহ কে তার রসুল কে তারে বানাইছে কে আসছে কত থেকে কেন আসছে কি করতেছে কি করছে কিচ্ছুর খবর কিচ্ছু কিচ্ছুর খবর আসে হাঁটে বুট খায় বন খায় মোবাইল টিফে খারাইয়া মতে বইয়া মতে বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে গড়ে অসভ্য অশ্লীল কথাবার্তা বলে এটা কি দেখে কোন সুস্থ স্বাভাবিক মানুষ এমন হয় বলো ভাইয়া বলো রাগ করো না বাফ কে তোমা করে মনে করাই দিব কেউ মনে করা হা বাবা মারও ফিকির শেষ শুধু টাকা রোজগারের ফিকির দেশে থাইকা পারো নলে বিদেশ গিয়া পারো কোনো না কোনোভাবে ভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালাস এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাহ চিনি কি না হালাল হারাম কি না জায়েজ না জায়েজ না এত কিছু আমার দরকার ফুতের জিগায়ও না যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না হারাম না এত কিছুর দরকার কি টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আসে জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমার নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমারে নিজে বলছে ধর আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বলছো ধর আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দুই লাখ টাকা মুসলমান মুসলমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য বলিনি ওই বলছি দেখি অট্টা কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলিনি এই জন্য আমার দিয়ে না ডাক দিয়েন না একজনও ডাক দিয়ে না অসভ্যরে ডাক দিয়েন না হ্যাঁ হ্যাঁ ডাক দিবেন কেন হাই ওয়ানকে ডাক দিবেন কেন শোনেন আপনারাই শোনেন এত এত মানুষ শুনতে হবে না যে পাশে দাঁড়িয়ে আছো আল্লাহর ওয়াস্তে বসো কষ্ট হলেও বস ভাই বসে শুনলে বরকত হবে মোবাইলটা হাতের যাদের এটা বন্ধ করে দাও হাতে ধরা যেই মোবাইলগুলো এগুলো বন্ধ করে দাও ভাই এগুলো নামায় ফেলো আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে লাভ হবে আসলে বাস্তবতা হলো প্রতিটা আয়োজন কষ্টের আয়োজন এক একটা মাহফিলের মধ্যে অনেক মেহনত করতে হয় দুই টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একত্র করেই এরপর একটা মাহফিল এক মুঠে কেউ টাকা দেয় না অনেকজনের কাছ থেকে বারবার গিয়ে কষ্ট করে নিয়ে সবাই মিলে মিশে একটা মাহফিল প্যান্ডেল মাইক পোস্টার হ্যান্ডবিল বক্তা দাওয়াত দেওয়া ঠিকমতো আশা মেহমানদারি আপ্যায়ন সব মিলাই অনেক কিছু অনেক কাজ থাকে অনেক প্রারেশানি আমার মাদ্রাসায় আগামী চোদ্দই ডিসেম্বর মাহফিল তো গত এক মাস থেকেই এই পরিকল্পনায় এটা হবে কোথায় ওইটা হবে কোথায় বক্তা বসবে কোথায় শ্রোতা বসবে কোথায় প্যান্ডেল হইলে কোন দিক দিয়া এই কত কিছু যে লিখছি আমরা তা এতে বোঝা যায় যে অনেক কিছু এই সবটুকু কষ্ট করে যদি শুধু কেবল আসলাম আর গেলাম কিছুই শুনলাম না বুঝলাম না কিছু গ্রহণ করলাম না তো কি লাভ হলো ভাই এই কষ্টেরই এনতেজামের মধ্যে ফায়দা কি এই জুয়েল ওর কথা বারবার আমার কাছে বলছে মাঝখানে আমি গত বছরে খুব সম্ভব ডেট দিতে পারি না তো আবদার ছিল আমি এবছর বলছিলাম যে ডেট মিলায় দেব তো দেওয়া হয়েছে আসলে সবাইই ব্যস্ততা সবাই কষ্ট করেই এতেজাম করতে হয়েছে এই জন্য আমি অনুরোধ করি সময় আমরা ছেলেরা তোমরাও ভাই বসো ভাই ওই ছেলে বসো না বাবা এনে বসো বসো এই ছেলেরা তোমরাও বসো ভাই ব যে কদ্দূরেই শোনো অসুবিধা নাই যতক্ষণই শোনো ফ্যান্ট যদি বেশি সিফা হয় তো সোজোই আসো বসো না অনেকের ফ্যান্টের সমস্যা এটা এত সিফা যে গোলামের প্যান্ট পিঁধাই দিছে এই জন্য এটা দিয়ে বসতে পারে এটা জানুন সবাই না না এটা ঐতিহাসিক তথ্য মানে দুষ্টামিনা যাদের প্যান্ট সিফা এটা হলো গোলামের পোশাক মানে কৃতদাসের পোশাক হ্যাঁ এটা হলো আফ্রিকান যাদেরকে দিয়ে পৃথিবীতে কৃতদাসের কাজ করাইতো অর্থাৎ এই ভেড়া বকরি উঁট দুম্বা এগুলো লালন পালনের কাজ করাইতো তো তাদেরকে এরকম সিফা ফ্যান শুনল মানে টাইট কেন যাতে বসতে না পারে হ্যাঁ সত্যি এটা ঐতিহাসিক কথা যাতে বসতে না পারে কাজে যাতে ফাঁকি দিতে না পারে এই জন্য এদেরকে এই চিফা প্যান্ট এটা পরাই দিস নাহলে এটা কোনোভাবেই সুস্থ স্বাভাবিক কোনো মানুষের পোশাক না সামান্যতম সুস্থতা আছে তার ভিতরে সে এত টাইট এটা পড়ে তারা হাঁটে কেমনে বসে কেমনে পেশাব পায়খানার জরুরত আছে মানুষের তাইলে এটা পড়া মানে দাঁড়াইয়া প্রস্রাব করা ছাড়া তো অন্য কোনো সিস্টেম এটা সে কিভাবে বসবে তাইলে এত কষ্ট করে মানুষের পোশাক আল্লাহ তালা নাজিল করেছে কাদ না লিবাসান আল্লাহ বলেন হে বনি আদম আমি আল্লাহ তোমাদের উপরে পোশাক নাজিল করেছি পোশাক আল্লাহর দেওয়া এই যে মানুষ পোশাক পরার এই অনুভূতি এটা আল্লাহর দেওয়া আদম আলহ সালামকে আল্লাহ তালা সৃষ্টি করে পোশাক ছাড়া পেশ করে নাই ফেরেস্তাদের সামনে কী মনে হয় আপনার খোলামেলা বুঝছেন না কথাটা তো ওনার গায়ে কি ছিল পোশাক ছিল তো আল্লাহ তালা যখন থেকে আদমকে সৃষ্টি করলেন তখন থেকে আদমের গায়ে পোশাকও দিল সেই থেকেই পোশাক ইউ আর ইসমা এইটাই স্পষ্ট আল্লাহ